নমস্কার, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে গেলে কিছু কিছু তথ্য জেনে রাখা দরকার, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমি গেছিলাম তো, আমার অভিজ্ঞতা থেকে আমি কিছু তথ্য আপনাদের কাছে বলবো। যদি এই জামাই ষষ্ঠী উপলক্ষে এই ছুটিতে জগন্নাথ মন্দির দর্শন করতে যাওয়ার ইচ্ছা হয়, তাহলে আমার এই ভিডিওটা পুরোটা দেখুন, অবশ্যই অনেক তথ্য জানতে পারবেন। প্রথমেই বলবো মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে। সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। তবে সকালবেলা দেখাটাই আমি ভালো বলবো, কেননা অনেকে আলো দেখার জন্য রাত্রিবেলা যান, কিন্তু রাত্রিবেলা গেলে ঢুকতেই পারবেন না। আর সকালবেলা গেলে প্রচণ্ড গরম, এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলোতে পা দিয়ে হাঁটা মুশকিল। আমরা তো ছুটে ছুটে মন্দিরের ভিতরে প্রবেশ করেছি, তবে যেখানে ছুটতে পারছি না একটু হাঁটছি, পা যেন পুড়ে যাচ্ছে। তবে আপনারা যদি সকালবেলা দর্শনে যান তাহলে এক জোড়া মোজা আর একটা ভিজে গামছা অবশ্যই রাখবেন, আর ছাতা রাখলে তো আরও ভালো হয়, কারণ এত রোদে আর অনেকটা এরিয়া তো ঘুরে দেখতে আপনাদের গরমে অবস্থা খারাপ হয়ে যাবে পুরো। তবে এত গরমের মধ্যেও কত দর্শনার্থী কত দূর দূরান্ত থেকে এসছে, মানে এত লোক যে এখানে, মানে কি বলবো, এত গরমকে উপেক্ষা করে মানে বয়স্ক লোকও এসছে। হুইল চেয়ারের সিস্টেম আছে, যাদের ঘরে বয়স্ক মানুষ আছে তাদের হুইল চেয়ার করে পুরো মন্দিরটা ঘুরে দেখানোর সিস্টেম আছে। আর এই মন্দিরের ভেতরে দেখুন কত লোক, বাইরে এত গরম বলে সবাই, ভেতরটা কিন্তু খুব ঠান্ডা, এই ভেতরে সবাই অনেকক্ষণ করে দাঁড়িয়ে থাকছে। আর পুলিশরা তাড়াতাড়ি করে বের করে দিচ্ছে, কারণ ভিড় জমে যাচ্ছে। আর প্রায় একটা বাজতে গেল, এখনই ভোগ নিবেদন হচ্ছে ঠাকুরকে, আর ঠাকুর সেই সময় সবাই ভিডিও করছে। আর ভোগ নিবেদনের পরেই মন্দির বন্ধ হয়ে যাবে। আমরা বেরিয়ে চলে এসেছি, আর এত গরমে আর ছুটতেও পারছি না, হাঁটছি। তবে এই যে পাথরগুলো এত গরম, আমাদের তো পাগুলো পুরো জ্বলছিল, আর আমরা সবাই ছুটে গিয়ে পাগুলো মাঝে মাঝে জলে ডোবাচ্ছি। আর আপনারা একজোড়া মোজা আর একটা ভিজে গামছা নিয়ে যাবেন। আর দুপুর একটা বেজে যাওয়া মানে এই যে দেখুন মন্দিরের বেশিরভাগ দরজা বন্ধ হয়ে যাবে। আর এই যে পুলিশরা সিটি মেরে মেরে আমাদেরকে ডেকে ডেকে সবাইকেই ডেকে ডেকে বের করে দেবে মন্দির থেকে। একটার পরে আর মন্দিরের ভেতরে থাকতে পারবেন না। তবে বোন বুদ্ধিমানের মতো কাজ করেছে, একটা ছাতা নিয়ে এসেছে, ছাতা ফুটিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমরা তো ছাতা নিয়ে যাইনি, আমরা এত রোদ্দুরে পুড়ে ঘুরে বেড়াচ্ছি। আর ওই সিভিকেটা আমাদেরকে ডেকে ডেকে বের করে দিচ্ছে। তবে সিভিককে দিয়ে একটা ছবি তুলে নিলাম। আমাদের মন্দিরে গেছি যখন কষ্ট করে এত গরমের মধ্যে, আর এই যে ছুটে এসে আমি এখন ক্লান্ত, আমি বসে আছি, এত গরম লাগছে মানে কি বলবো, মনে হচ্ছে পুরো রোদটাই আমাদের উপরে চলে গেল। আর সবাই মিলে বসে এখানে একটু আরাম করে নিচ্ছি। আর এই যে নাট মন্দিরটা দেখছেন, এটা দুদিকেই করা আছে, প্রচুর দর্শনার্থী এখানে বসে আছে, আরাম করছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে, এত গরমের মধ্যে খুব সুন্দর হাওয়া। আর ছেলেগুলোর পাগুলো খুব অবস্থা খারাপ, পাগুলো তাদের পুরো গরমে কি অবস্থা হয়েছে, এসে একটু বসে আছে। তবে সকালে আমরা যে এনার্জি নিয়ে বেরিয়েছিলাম, এখন আমাদের সব এনার্জি শেষ। এখন দুপুরে একটা বাজে, আমরা খুবই ক্লান্ত, আমরা খেতে যাব।
আর আপনারা যদি সকাল সকাল মন্দিরটা দর্শন করে নেন তাহলে ভালো, দেরি করলে একটু অসুবিধায় পড়তে হবে, মন্দির থেকে বের করে দিবে একটা বেজে গেলে। আপনাদের বলবো যে সকাল সকাল ঘুরে আসুন, জলের বোতল সঙ্গে রাখবেন, এত রোদের মধ্যে পারলে ওআরএস সঙ্গে রাখবেন, কারণ মন্দিরটা অনেক বড়, এতটা জায়গা ঘুরে দেখতে আপনাদের সত্যিই ক্লান্তি বোধ হবে, কারণ জলটা এখন অত্যন্ত জরুরি, জল ছাতা এগুলো অবশ্যই দরকার। তবে আমরা ভেবেছিলাম যে দুপুরে এসে ভুল করলাম, সন্ধ্যেবেলা এলে আলোটা দেখতে পেতাম আর ঠান্ডায় দেখা যেত, পা এত পুড়তো না। তবে সন্ধ্যাবেলায় ফিরে এসে দেখি আলোটা দেখার জন্য মন্দিরের সামনে যখন এসে দেখি মানে এত লাইন, টোটো অটো কিছুই তো মন্দিরের সামনে দাঁড়াবে না, অনেক দূর থেকে হেঁটে আসতে হবে। আর এত লাইন, মানে সেই লাইন দিয়ে কখন ঢুকবেন কখন বেরোবেন তার কোনো শেষ নেই, জুতো সব বাইরে খুলে দিয়ে যেতে হবে। আর এত লাইন দেখে আমরা তো ভাবলাম যে হ্যাঁ যাই হোক সকালে দেখে নিয়েছি এত কষ্ট করে, তো সেটাই বরং ঠিক আছে, এত লাইন দিয়ে দেখা আমাদের পক্ষে সম্ভব নয়। যাকগে মোটামুটি মন্দির দর্শন সকালবেলা করে নিয়েছিলাম, তাতেই খুশি হয়ে গেছি। বাইরে থেকে আলোটা দেখে এবারের মতো জগন্নাথ ধাম দর্শন করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এতক্ষণ তো আমার অভিজ্ঞতার কথা আপনাদের কাছে শেয়ার করলাম, এবার আপনারাই ঠিক করুন সকালে যাবেন নাকি সন্ধ্যায় যাবেন। সন্ধ্যায় গেলে যদিও আলোটা দেখার হয়, তবে অনেকটা সময় নিয়ে যেতে হবে, অনেকটা লাইন দিয়ে তবেই গিয়ে মন্দিরে প্রবেশ করা যাবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।